অনেক ভাই বোনেরা আসলে এই প্রোডাক্টটার রেজাল্ট পাইছে। ন্যাচারাল ওয়েতে আপনি ওয়েট গেইন করার জন্য এই প্রোডাক্টটা মাস্ট একটা প্রোডাক্ট, যে এই প্রোডাক্টটা বাংলাদেশ সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত একটা প্রোডাক্ট। নিউট্রিশন মিল্ক প্রো, ভিতরে অনেক সুন্দর একটা প্রিমিয়াম মিনি প্যাকেট করা। আপনি আজকে যেটা খাবেন ওটা প্যাকেট করা, কালকে এরকম করে মিনিমাম 30, এক মাসের একটা প্রোডাক্ট, এক মাসের একটা কোর্স প্রোডাক্টটা। ন্যাচারাল ওয়েতে আপনার ওয়েট গেইন করার জন্য এর থেকে সেরা কিছু আমার মনে হয় না নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিউট্রিশন মিল্ক প্রো নিয়ে। অনেকে আসলে চিন্তা করতেছেন এই প্রোডাক্টটা আসলে ব্যবহার করবেন, অনেকে চিন্তা করতেছেন এই প্রোডাক্টটা খেলে আসলে কতটুকু কার্যকরী হবে। এই প্রোডাক্টটা আসলে একটা ন্যাচারাল ওয়েতে আপনি ওয়েট গেইন করার জন্য বিশেষ একটা প্রোডাক্ট। যারা ন্যাচারাল ওয়েতে ওয়েট গেইন করতে যাচ্ছেন কোনো শরীরের ক্ষতি ছাড়া, যারা ওয়েট গেইন করতে যাচ্ছেন, যাদের মুখে রুচি নেয়, যাদের ঘুম কম, এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। নিউট্রিশন মিল্ক প্রো এই প্রোডাক্টটা ব্যবহার করতে আপনার মনে রাখবেন যে ওনারা পরীক্ষা করে এই প্রোডাক্টটা তারপর আমাদেরকে কি দিছে, এবার কোম্পানি প্রোডাক্টটা তৈরি করছে। ইনশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট। ওই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা যারা আসলে চিন্তা করতেছেন এই প্রোডাক্টটা ব্যবহার করবেন, এখনই আপনারা অর্ডার করেন। এই প্রোডাক্টটা দেখতে কীরকম দেখেন, দেখেন ভিতরের পাউডারটা কীরকম, যে এই প্রোডাক্টটা খেলে কেন ক্ষতি হবে না। আমি বলতেছি আপনাদেরকে এই প্রোডাক্টটা খাওয়ার এটা খুবই সুন্দর। দেখেন এই প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট। যখন এই প্রোডাক্টটা ব্যবহার করেন ভিতরে আসলে আমি আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে প্রোডাক্টটা আসলে ভিতরে কীরকম। দেখেন আসলে দেখেন এই আসলে একটা মিল্ক, একটা এখানে মিল্কের একটা হরলিক্সের মতো এই প্রোডাক্টটা দেখেন, খুবই আসলে চমৎকার, আসলে একটা ন্যাচারাল যে একটা ভাব, আসলে আপনি ন্যাচারালি এখানে আপনিই দেখেন এখানে কোনো কেমিক্যাল বা ওইরকম কোনো কিছু ওষুধ জাতীয় কোনো কিছু এখানে নাই। সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে গাছগাছালি পাউডার দিয়ে এই প্রোডাক্টটা তৈরি, যেটা আপনি ওয়েট গেইন করার জন্য সেরা একটা প্রোডাক্ট ওয়েট গেইন করার জন্য। দেখি এই প্রোডাক্টটা আমি এখনই আপনাদের সামনে আমি খেয়ে দেখাইতেছি যে এই প্রোডাক্টটা খেতে কীরকম। আমি নিজে খেয়ে দেখি আপনার এই প্রোডাক্টটা খুবই আসলে চমৎকার আসলে প্রোডাক্ট। আমি দেখে এখন আসলে আমার মন চাইতেছে এটা খাওয়ার জন্য। দেখেন আসলে এই প্রোডাক্টটা খুবই চমৎকার, আসলে কি বলবো মজা। আমার মন চাচ্ছে আরো একটা প্যাকেট খেতে আপনার, ইনশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট, আসলে খুবই একটা রেজাল্ট ওরিয়েন্টেড। আসলে আমিও চাচ্ছি এই প্রোডাক্টটা, আমিও আমার আত্মীয় স্বজনকে এই প্রোডাক্টটা দেবো ইনশাল্লাহ। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, খেতেও খুবই সুস্বাদু, কোনো ন্যাচারাল ওয়েতে কোনো তিতা বা ওরকম কোনো কিছু না, খেতেও খুবই সুস্বাদু। যারা ওয়েট গেইন করতে চাচ্ছেন, খুবই ন্যাচারাল ওয়েতে ওয়েট গেইন করতে চাচ্ছেন, এই প্রোডাক্টটা এখনই অর্ডার করুন। অর্ডার করতে আপনাদের মোবাইল নাম্বারটা দেন, অর্ডার করতে আমাদেরকে মেসেজ করুন। খুবই স্টক সীমিত আছে আমাদের। ন্যাচারাল ওয়েতে আপনার ওয়েট গেইন করার জন্য স্টক থাকা অবস্থায় আমাদেরকে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।